জার্মানিতে আমরা প্রবাসী বাঙালিরা মিলে আঠাশে জুন দু হাজার পঁচিশে একত্রিত হয়েছিলাম একটা গ্রিল পার্টির উদ্দেশ্যে। প্রখর রোদে মুখরোচক খাবার এবং সকলের মুখরোচক আড্ডা নিয়ে আমরা শুরু করেছিলাম এই গ্রিল পার্টিটি Dusseldorf জার্মানিতে। সুন্দর রোদ ঝলমলে ওয়েদারে আমরা বাঙালিরা মিলে একত্রিত হয়ে এই পার্টির আয়োজন করেছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন আমরা যাচ্ছি আমাদের ইংলিশের গেমাইন্টে যে Dusseldorf Durga Puja group আছে, সেখান থেকে গ্রিল পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। দেবশ্রী দিদিদের বাড়িতে কালকে রাত্রে এসেছি, তো ওখান থেকে সকালবেলা ব্রেকফাস্ট করে এখন রেডি হয়ে বেরোচ্ছি। তার আগে একটুখানি গ্রসারি যেতে হবে। তো গ্রিল পার্টিতে তো বুঝতেই পারছো, সামারের গ্রিল পার্টি, আর তার উপর অনেকজন মিলে করতে চলেছি। তো এটা খুবই একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কাজ করছে, সবাই অনেকদিন পর দেখা হবে। তো তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব। তো চলো লোকেশানটা পৌঁছেই শেয়ার করব। যেখানে যাচ্ছি সেই জায়গাটা শুনেছি খুবই সুন্দর, তোমরা তার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
এই গ্রিল পার্টিটা অ্যাকচুয়ালি দুপুর দেড়টার সময় শুরু হওয়ার কথা ছিল। তো আমরা যেহেতু অনেকটা দূরেই থাকি, আমরা শুক্রবার দিন রাতে জ্যাককে রেখে আমাদের অফিস করে রাত্রি দশটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম দেবশ্রীদিদের বাড়িতে। দেবশ্রীদি বলতে আমাদের যে প্রেসিডেন্ট এমজে এবং দেবশ্রীদি, তাদের বাড়িতেই আমরা ছিলাম, যাতে শনিবার দিন সকাল সকাল আমরা আয়োজন করে এই গ্রিল পার্টিতে পৌঁছে যেতে পারি। তো আমরা সকলে পৌঁছে গেছি দেড়টা থেকে দুটোর মধ্যেই, কিন্তু আগুন ধরাতে একটু টাইম লেগেছিল, কারণ যার কাছে কয়লা এবং অন্যান্য জিনিসপত্র স্টার্টার এগুলো আনার ছিল, সে একটু দেরি করে আসতে আমাদের পার্টিটা শুরু হয় অলমোস্ট আড়াইটা থেকে পৌনে তিনটে নাগাদ। কিন্তু সকলে এসে যাওয়াতে বেশ সুন্দর আনন্দ করেই আমরা পার্টিটা সেলিব্রেট করছিলাম। অনেকে এসেছিল যারা পুজোর সময় আসতে পারেনি, দেখে বেশ ভালোই লাগলো। অনেকদিন পর আবার সবার সাথে দেখা হলো। আর আজকে ওয়েদারটাও ছিল অপূর্ব সুন্দর, যেমন রোদ ঝলমলে ওয়েদার তেমন গরমও ছিল বটে, কিন্তু পার্কটা যেহেতু ওপেন এবং বেশ হাওয়া ছিল, তাই জন্য গরম খুব একটা আমরা ফিল করিনি। আজকে ওয়েদার হচ্ছে বত্রিশ ডিগ্রি টেম্পারেচার।
না না, একদমই ঝোড়ো কাক লাগছে না, কি বলছো তুমি, হিরোইন। আমাদেরগুলো বেরিয়েছে বাস্কেট থেকে বের করেছিলে দেবশ্রীদি? আমাদেরগুলো তো ছিল ক্যাপসিকাম, বার করেছো? তারা বার করছে।
তুমি তুমি করো। শিফাটা এখন সব এটা হয়ে যাবে, আস্তে আস্তে ধরে যাবে, সব হয়ে যাবে, একটু আস্তে আস্তে নাও। এটা এখনো হয়নি।
তুমি কি আজকে গ্রিল মাস্টার নাকি?
গ্রিল মাস্টার তো অলরেডি স্টার্ট করে।
আমি উল্টেছি, আমি দেখছি। এটা সময় লাগবে, এটা
দেখি এদিকে। আরে বাবা রে বাবা।
জনাব সীমন্ত কিধর है? সীমন্ত কিধর है? अरे तो वो हमेशा खाली काम काम काम। ফটো আচ্ছা এমনি একটা তুলে দিচ্ছি। এই যে এদিকে এদিকে তাকাও দেবস্থিতি, পুরো আগুন দিয়ে দিচ্ছে এখানে, এমনি আগুন উঠে গেছে।
থাক থাক আমি তোলার জন্য।
আরে তুই না নিলে আমি খেয়ে নেবো।
কেউ যদি রেবান সানগ্লাস আমার সাথে এক্সচেঞ্জ করতে চায়,
আমারও নন রেবান।
এই গ্রিল পার্টির প্ল্যানিংটা অ্যাটলিস্ট আমাদের তিন মাস আগে থেকেই করতে হয়, কারণ যে জায়গাটা এখন হচ্ছে এটা খুব পপুলার একটা জায়গা। অনেকে বলছিল এক বছর আগে থেকে বুক করেও নাকি এখানে জায়গা পাওয়া যায় না, রেফারেন্স থাকতে হয়। তো লাকিলি আমরা পেয়ে গিয়েছিলাম। আমরা দশ নম্বর প্লটে এখন করছি। আশেপাশে অনেকগুলোই পার্টি হচ্ছে, সবাই এরকম রিজার্ভ করেই এসছে এবং বসার জায়গাও রয়েছে, যারা ফ্যামিলি নিয়ে এসছে, বাচ্চারা খেলাধুলা করছে। তো গ্রিল পার্টির আমাদের অপশানটা ছিল, ভোট করা হয়েছিল একটা গ্রুপে যে কে কোন জিনিসটা আনতে পারবে, যেমন chicken, sausage, cheese, paneer, vegetables, fish, অনেক কিছু অপশান ছিল এবং ড্রিঙ্কসেরও অপশান ছিল। যে যেটাতে কমফোর্টেবল সে সেটাতে ভোট দিয়েছিল এবং নিজেরা নিজেদের মতন এনে এখানে পৌঁছে গিয়েছিলাম আমরা টাইমে।
তার সামনে থেকে
ওটা হয়নি, ওটা হয়নি, ওটা হয়নি।
তুমি সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ নাও না,
ওই দিক থেকে আমি জানি, আমি
সায়ন মনে আছে সেই ওপেনার খুঁজতে যাওয়ার রাত্রিরে? কালকে আমরা জিজ্ঞাসা করছি তাই এমজেকে।
এটা আমাকে
বলছি এই এইটা তুলে দাও, মাঝখানে গুলো তুলে দাও।
হুম,
Done, done.
এই এটা নাও।
Payal, you add that thing.
এই শালিনী, এই শালিনী, কথা শুনতে হবে না, ফোন থেকে বলছি।
Take that one, that very burnt. This one, this one.
এটা হয়নি।
তুলে দিয়েছে, কিছু বলেনি, কি ভালো, ওরা খুব ফ্রেন্ডলি।
তো আমাদের পাশে যে পার্টিটার গ্রিল হচ্ছিল ওরা অনেকজন ছিল এবং খুব এনজয় করছিল। তো আমাদেরও অনেক হেল্প করেছে গ্রিলে আগুন ধরানোর সময়। তো আমি পারমিশন নিয়ে ওদের গ্রিলে কি হচ্ছে সেটারও একবার ভিডিও তুলে আসলাম তোমাদের জন্য। তো লোকগুলো খুবই ফ্রেন্ডলি ছিল, ভালো, সবাই মিলে ডান্স করছে, মাঝে মাঝে আমাদের সাথে এসে হাই হ্যালো করে যাচ্ছে এবং আমাদের গ্রুপ পিকচারগুলো তুলে দিয়েছে খুব সুন্দর। তো আমাদের গ্রিল পার্টি শেষের পথে, সবারই পেট ভরে গেছে, অল্প খাবার দাবার যা রয়েছে আমরা এখন শেয়ার করে খাবো। সবার শেষে পায়েলের ইচ্ছে ছিল বেগুন পোড়া নিয়ে যাবে, ও বাড়ি থেকে বেগুন নিয়ে এসছে স্পেশালি, আগের বছর প্ল্যান করেও আনতে পারিনি, তো এবছর ও বেগুন নিয়ে এসেছিলো, সেটাই এখন পোড়ানো হচ্ছে। তারপর আমাদের গ্রিলটাকে পরিষ্কার করে তারপর যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই চড়িয়ে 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 আমাকে দে শোনো, আমাকে দে শোনো, আমাকে।
আমাদের অনেক আগে থেকে পার্টি শুরু করেও ওদের এখনও পার্টি কন্টিনিউ রয়েছে। আমাদের গ্রিল পার্টি শেষ হয়ে গেল, এখন পরিষ্কারের পর্ব।
হ্যাঁ ওই না, ওই না, এটা নেই ছোট।
ও হাঁ করে দেখছে, কিছু করার নেই।
নেক্সট তো রেসপন্সিবিলিটি আছে।
এখন আমাদের পরিষ্কার করা হচ্ছে গ্রিলের জায়গাটা, প্লাস আশেপাশে খাবার দাবারও যা বেঁচেছে সেগুলো গোছানো হচ্ছে। তোমাদের একবার পার্কটা ঘুরে দেখাই। দেখো কি সুন্দর ছায়া রয়েছে, অনেকেই এসছে। যারা টায়ার্ড হয়ে যাচ্ছে গ্রিল করতে করতে, গরমে কষ্ট পাচ্ছে, তারা গাছের তলায় এসে বসে রেস্ট নিচ্ছে, বাচ্চারা খেলাধুলা করছে। পার্কটা বেশ বড়, Dusseldorf Hauptbahnhof থেকে উবানে করে মাত্র টোয়েন্টি মিনিটস মতন লাগে। তো ভালোই কানেকশানও ভালোই রয়েছে এবং জায়গাটা আমার খুবই পছন্দ হলো। আশেপাশে পার্কিংও রয়েছে, যদিও পার্কিংটা ছোট, কিন্তু বেশ সুন্দর জায়গাটা। গ্রিল পার্টি আমাদের শেষের পথে, এখন সাড়ে পাঁচটা বাজে, অনেকেই বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছে। তো অনেকদিন বাদে সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছে আমার। দুর্গাপুজোর পর আমি তো ডিসেম্বরে বাড়ি গিয়েছিলাম, তো মাঝখানে অনেকগুলো পার্টি মিস করে গেছি, হোলি, সরস্বতী পুজো এবং আরও ছোটোখাটো অনুষ্ঠান ছিল যেগুলো আমি আসতে পারিনি।
তো আমাদের গ্রিল পার্টি শেষ, এখন ছটা বাজে। তো সবাই এখন ব্যাগপত্র গুছিয়ে আমরা বাড়ি যাওয়ার পথেই। তো আমি ভিডিওটা পুরো তোমাদের সাথে শেয়ার করলাম। যারা চলে যাওয়া তারা চলে গেছে, আমরা কয়েকজন রয়েছি, এখন পরিষ্কার করার প্ল্যান চলছে। আশেপাশে দেখো সবাই যাচ্ছে এখন। মোটামুটি সবকটা যে প্লট ছিল, আমাদের দশ নম্বর প্লট ছিল, আশেপাশে কয়েকটা প্লট ফাঁকা করছে ওরা, পরিষ্কার করছে। একটুখানি আমরা সময় কাটিয়ে যাব, এতদিন পর দেখা হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ তোমরা শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.